আপনার বাথরুমের টাইলস যদি কিছুদিন বাদে খুলে পড়ে যায়, আপনার কিচেন রুমের টাইলস যদি কিছুদিন বাদে খুলে পড়ে যায়, আপনার বেলকনির ভিটের টাইলসগুলো যদি কিছুদিন বাদে ঝরে ঝরে পড়ে যায়, তাহলে আপনার কতটা ক্ষতি হতে পারে, আপনি কতটা চিন্তার ভিতর পড়তে পারবেন, কখনো কি ভেবে দেখছেন? আপনি কি এই টাইলস খুলে যাবে এই কারণে টাইলস ফিটিংস করতে ভয় পাচ্ছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। আপনি যদি টাইলসের কাজ না করে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনি অনেকটা সেফ হতে পারবেন। আপনার বাড়ির টাইলস কখনো খুলে পড়ার সম্ভাবনা থাকবে না। এই ভিডিওর মাধ্যমে যে কটা টিপ দেওয়া হবে, আপনি যদি ধৈর্য সহকারে সেগুলো মেনে আপনি যদি টাইলস ফিটিংস করেন তাহলে আপনার বাসা বাড়িতে টাইলস কখনো খুলে পড়ার সম্ভাবনা থাকবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদেরকে অনেক ভাই কমেন্ট করে যে ভাই ওয়ালের টাইলস কি কারণে খুলে পড়ে যাওয়া, ওয়ালের টাইলস খোলা পড়ে যাওয়ার কারণ কি, ওয়ালের টাইলস পাশের বাসা থেকে খুলে পড়তেছে, এই জন্য আমি টাইলস ফিটিং করতে ভয় পাচ্ছি, এখন কি করা যায় ভাই? কিন্তু আমার মনের ভিতর খুবই ইচ্ছা হচ্ছে যে আমি ওয়ালে ডিজাইনের 8-12 টাইলস বা 16-16 যেটাই হোক আমি টাইলস ফিটিং করতে চাচ্ছি, কিন্তু আমার ভয় করতেছে যে আমার পাশের বাড়ির টাইলসটা খুলে যাচ্ছে, যদি আমারটাও খুলে যায়। দেখুন ভাই, আপনি যদি আমার এই ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করেন তাহলে আপনার এই ভয় আর থাকবে না। আপনি সঠিক নিয়মে টাইলস ফিটিংস করবেন। আপনি যদি সঠিক নিয়মে টাইলস ফিটিংস করেন তাহলে সর্বনিম্ন 50 থেকে 60 বছর আপনি ওই টাইলসটা ইউজ করতে পারবেন, ওই টাইলসে কোনো সমস্যা হবে না যদি আপনি আমার এই কথার ভিতরে রেখে আপনি টাইলসের কাজগুলো করেন। তাহলে বেশি কথা না বলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন ভাই, একটা কথা বলি যে আপনি যখন টাইলসের কাজটা করাবেন, মনে করেন আমি আপনার বাসাতে গেলাম, গেলে পারা আমি আপনাকে রেট দিলাম যে ভাই আমি 15 টাকা স্কোয়ার ফিটে আপনার কাজটা করব। তাহলে আমার কাছ থেকে আরেকজন কাজ নেওয়ার জন্য সে হয়তো ভালো মতন কাজ পারে না, কাজ বোঝে না, সে যাই বললো যে ভাই এটা রেট আমি 10 টাকা করে দেবো, আপনি তাকে 10 টাকায় কাজটা দিলেন। তখন সে এই 10 টাকায় কাজ কম রেটে কাজ নিয়ে সে কাজটা দ্রুত করতে চাবে। সে যদি কাজটা দ্রুত করতে চায় তাহলে আপনার কাজটা খারাপ হয়ে যাবে, টাইলসের ভিতরে বালু থাকবে না এবং টাইলস ফিটিংসটা ভালো হবে না, সে আপনার মনের মতন টাইলসটা ফিটিং করতে পারবে না। কারণ তার কম রেটে কাজ নেওয়া তার পেটের জন্য বা তার সাথে যে লোকজন আছে তাদের জন্য টাকা ওঠার জন্য সে খুব স্পিডে খুব দ্রুতভাবে কাজ করবে। এজন্য সবসময় এই জিনিসটা খেয়াল করবেন যে কম রেটে কখনো কাজ দেবেন না। কম রেটে কাজ দিলে পরে আপনি এই মারাত্মক মারাত্মক ভুলের ভিতর ফ্লোর টাইলস উঠে যাবে, কিছুদিন বাদে টাইলসে আওয়াজ দেবে বা কোনাগুলো সোস্ট করবে না দ্রুত কাজ করার জন্য, অনেকটা সমস্যা হবে, বিটের টাইলসগুলো খুলে যাবে। এজন্য অবশ্যই একটু বেশি রেটে কাজ দেবেন বা ভালো মানের মিস্ত্রিদের কাজ করাবেন, তাহলে এই সমস্যাগুলো খুব কম হবে। এই সমস্যা হওয়ার মেন কারণ হচ্ছে আপনার ওয়াল টাইলস ফিটিংস করার ক্ষেত্রে 3 বস্তা বালুতে 1 বস্তা সিমেন্ট দিতে হয়। এটা অনেক মিস্ত্রি করে না, অনেক মিস্ত্রি অনেক বালু একসাথে দিয়ে মনে করেন 20 বস্তা বালু ফেলাইছে, 20 বস্তা বালু ফেলানোর পরে ওই জায়গাতে আন্দাজ করে 3 বস্তা বালু সরাইছে, মানে বেলচা দিয়ে আন্দাজ করে সরাই নিছে, মানে যে সিমেন্ট বালির বস্তা আছে এই বস্তাটা মাপ না দিয়ে সে আন্দাজ করে সরায়, তারপর সিমেন্ট দিয়ে ফিটিংস করছে। দেখেন এরকম যদি আপনি অল টাইলসগুলো ফিটিংস করেন, সে অল টাইলসগুলো কিছুদিন বাদে খুলে পড়ে যাবে। তারপর এই ওয়াল টাইলস অনেকক্ষণ ভিজায় রাখতে হয়। অনেক মিস্ত্রি আছে দ্রুত কাজ করার ক্ষেত্রে সে এই ওয়াল টাইলসগুলো ভালো মতন ভিজায় না, হয়তো একটা চুমনি দিয়ে উঠায় আবার লাগাই ফেলে, এই ক্ষেত্রেও টাইলসগুলো খুলে পড়ে যায়। এই আর মানে মেন মেন কারণ আমি বলতেছি, আর একটা কারণ যে ওয়াল টাইলসগুলো ফিটিংস করার ভিতরে ওয়াল টাইলসের ভিতর ফাঁপা থাকে, এই ম্যাশ তারপর সিনেটার মিস্ত্রি কাজ করতে গেলে ঢিল করতে গেলে পারা ওই টাইলসটা উঠে যায় বা ও টাইলসটা যে জায়গা বালু থাকে না ওইটুক নিয়ে ভেঙে যায়। তারপর ওই যে জায়গাটা বালু না থাকে, যে জায়গাটা ফাঁকা থাকে, ওই জায়গা থেকে গ্যাস হয়, গ্যাসটা বৃদ্ধি পেয়ে আপনার ওয়ালের টাইলসগুলো খুলে পড়ে যায়। এই জন্য এই জিনিসটা খেয়াল করবেন, এই জিনিসটাই আপনার মেন। দেখেন বাইরের সাইডের যে ভিটের টাইলসগুলো বেশিরভাগ আমাদেরকে বলে যে ভাই ভিটের টাইলস খুলে যাচ্ছে। ভাই ভিটের টাইলসটা খোলার মেন কারণ যে ভিটের টাইলসে সবসময় একটু সিমেন্টটা হালকা একটু বেশি দিতে হবে, অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, হালকা একটু বেশি দিতে হবে। বেশি দিয়ে ভিটের টাইলসটা ফিটিংস করার পর উপরে থাকে বলে অনেকে পানি দিতে চায় না বা পানি দিতে পারে না। এই পানি মেন লগি এই ভিটের টাইলসে আপনি যদি বাথরুমের ভিতর পানি দেন 15 দিন ভিটের টাইলসে, আমি বলতেছি যে আপনি যদি বাথরুমের ভিতর 15 দিন দেন তাহলে ভিটের টাইলসে আপনার পানি দিতে হবে 20 দিন। কারণ সবসময় ভিটের টাইলসে পানি একটু বেশি দিতে হবে, কারণ আপনি বাথরুমে টাইলস ফিটিংস করার পর অল টাইম বাথরুমে পানি ব্যবহার হবে, পানি ছিটে ছিটে লাগবে, পানি টানতে পারবে। আর ভিটে এমন একটা জায়গা যে জায়গায় টাইলসটা ফিটিংস করা হয়ে গেলে পরে আর কখনো পানি লাগে না, এই জন্য টাইলসটা খুলে পড়া যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জন্য অবশ্যই বিটের টাইলস ফিটিংস করার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল করে আপনারা করবেন যে বিটের টাইলসে একটু সিমেন্ট বেশি দিতে হবে। আর অবশ্যই যে সোর্সগুলো করা হয় বিটের টাইলসে, এই ভুলটা সবাই ধরতে গেলে করে থাকে, যে টাইলসটা আপনারা জানেন যে একটা সোর্স করে একটা কোনা আর একটা কোনা মিশিয়ে দেওয়া হয়, সোর্স করার পরে সোর্স করার থেকে কিছু ময়লা বের হয়, বা যে সোর্স করলে পরে ইটের মতন কিছু ইটের গুঁড়ার মতন কিছু ময়লা টাইলসের গোড়ে লেগে থাকে, ওই ময়লাগুলো অনেকে ধোয় না, ওই অবস্থায় টাইলসটা ফিটিংস করে দেয়। দেখেন ভাই ওই ইটের ময়লাটার মতন যে জিনিসটা আছে, কারণ টাইলস তো মাটি, ইটও মাটি, ওই যে ময়লাটা আছে ওই ময়লাটা থাকে ওই অবস্থায় টাইলস ফিটিং করলে ওই টাইলসগুলো আপনার খুব কম টেকসই, ওই টাইলসগুলো কিছুদিন বাদে অবশ্যই অবশ্যই খুলে যায়। এই জিনিসটা আপনি যদি খেয়াল করে আপনার বাসা বাড়িতে টাইলসটা ফিটিংস করতে পারেন তাহলে আপনি অনেকটা হ্যাপি হতে পারেন। এরকমভাবে টাইলস ফিটিংস করলে আপনি ঠকবেন না, আপনার টাইলস কখনো খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অবশ্যই আমার ভিডিওটায় যদি আপনি একটু উপকৃত হন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।